নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে Epistaxis সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। এই Epistaxis কি, এই এপিস্টেক্সিসের সমস্যা কাদের বেশি হয়, এই Epistaxis হওয়ার মূল কারণগুলি কী কী, সমস্ত কিছুই আপনাদের এই ভিডিওতে আমি আলোচনা করব। সেই সঙ্গে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করলে এই Epistaxis থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করা সম্ভব হবে সে সম্পর্কে আপনাদের অবগত করার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন এবং এই Epistaxis সম্পর্কে, Epistaxis সারানোর হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে একটি পরিপূর্ণ জ্ঞান আপনারা লাভ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করুন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই যে Epistaxis কি বা Epistaxis কাকে বলা হয়। বন্ধুরা, Epistaxis কথার অর্থ হচ্ছে নাক থেকে রক্তক্ষরণ বা নাক থেকে রক্ত পড়া, যাকে ইংরেজিতে বলা হয় nose bleeding এবং মেডিকেল সায়েন্সে বলা হয় Epistaxis. এবার আমাদের নাকের দুটো নস্ট্রিল রয়েছে বা দুটো নাসারন্ধ্র রয়েছে। এই দুটি নাসারন্ধ্রের সফট টিস্যুতে অসংখ্য ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরা বা ব্লাড ভেসেলস রয়েছে। এবার কোনো কারণে এই ব্লাড ভেসেলসগুলি বা এই শিরা উপশিরাগুলি যদি ছিঁড়ে যায় তাহলে নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে, অর্থাৎ রক্তক্ষরণ হয়। এই রক্তক্ষরণকেই বলা হচ্ছে Epistaxis বা nose bleeding, বাংলায় যাকে বলা হয় নাক থেকে রক্ত পড়া। এবার এই নাক থেকে রক্ত পড়া আমাদের দুদিকের নস্ট্রিল থেকেও হতে পারে, অর্থাৎ দুদিকের আমাদের দুদিকের নাসারন্ধ্র থেকেও হতে পারে, অথবা একদিকের নাসারন্ধ্র থেকেও হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই নাক থেকে রক্ত পড়া বা এপিস্টেক্সিসের সমস্যা একদিকের নাসারন্ধ্র থেকে হয়ে থাকে, হয় ডান দিকে নাসারন্ধ্র থেকে হবে, না হলে বাম দিকের নাসারন্ধ্র থেকে হবে। এবার প্রশ্ন হলো, এই এপিস্টেক্সিসের সমস্যা কি সকল মানুষের হয়? না বন্ধুরা, এই এপিস্টেক্সিসের সমস্যা বা নাক থেকে রক্তক্ষরণের সমস্যা বা nose bleeding সকলের হয় না। যে সমস্ত মানুষদের হেমারেজিক ডায়াথেসিস রয়েছে তাদের ক্ষেত্রে এই এপিস্টেক্সিসের সমস্যা দেখতে পাওয়া যায়। এবার এই হেমারেজিক ডায়াথেসিসটা কি? এই হেমারেজিক ডায়াথেসিস হচ্ছে যাদের অল্পতেই শরীরে যে কোনো জায়গা থেকে bleeding হওয়ার প্রবণতা থাকে, অর্থাৎ রক্তপাত হওয়ার প্রবণতা দেখা দেয়, তাদেরই বলা হয় হেমারেজিক ডায়াথেসিস। যাদের এই হেমারেজিক ডায়াথেসিস রয়েছে তাদের ক্ষেত্রে এই nose bleeding বা এপিস্টেক্সিসের সমস্যা দেখতে পাওয়া যায়। এছাড়াও nose bleeding হওয়ার বা Epistaxis হওয়ার আরও কিছু কারণ রয়েছে। সেই কারণগুলি হলো, ড্রাই এয়ার বা শুষ্ক বাতাস, বাতাসে যদি শুষ্কতার ভাব বেশি থাকে কিংবা হট ওয়েদার থাকে বা গরম আবহাওয়া থাকে তাহলে nose bleeding হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দুই নম্বর, আপার রেসপিরেটরি ইনফেকশন থাকলে, অর্থাৎ অর্থাৎ নাসারন্ধ্রে বা নস্ট্রিলে যদি কোনো রকম ইনফেকশন থাকে তাহলে nose bleeding হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তিন নম্বর, অ্যাকিউট অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা থাকলে, অর্থাৎ প্রচণ্ড নজেল অ্যালার্জি থাকলে, নাক থেকে সবসময় পাতলা সর্দি পড়লে, ঘন ঘন হাঁচি হলে, ভয়ঙ্কর হাঁচি হলে অনেক সময় নস্ট্রিলে থাকা শিরা উপশিরা ছিঁড়ে গিয়ে রক্তপাত হতে পারে, Epistaxis সমস্যা হতে পারে। চার নম্বর, দীর্ঘদিন থেকে কেউ যদি ব্লাড থিনিং ড্রাগ অর্থাৎ রক্ত পাতলা করার ওষুধ যদি কেউ খেয়ে থাকেন তাহলে তাদের ক্ষেত্রে nose bleeding হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পাঁচ নম্বর, নাকে ডিএনএস এর সমস্যা থাকলে অর্থাৎ ডেভিয়েটেড নজেল সেপ্টামের সমস্যা থাকলে nose bleeding হতে পারে। ছয় নম্বর, যারা নোজ ব্লক বা নাকের অবস্ট্রাকশন থেকে মুক্ত হওয়ার জন্য যারা ঘন ঘন অট্রিপিন জাতীয় নজেল স্প্রে ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রে এই নোজ ব্লিডিংয়ের সমস্যা বা Epistaxis সমস্যা দেখা দিতে পারে। সাত নম্বর, যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপে যারা ভুগছেন তাদের অনেক সময় রক্তচাপ বেড়ে গিয়ে নাক থেকে রক্ত পড়তে পারে। আট নম্বর, যাদের haemophilia, nasal tumour, nasal polyp, leukaemia ইত্যাদি রোগ রয়েছে তাদের ক্ষেত্রে nose bleeding বা Epistaxis সমস্যা দেখা দিতে পারে। নয় নম্বর, যে নাকে যদি কোনোভাবে আঘাত লেগে থাকে বা কোনোভাবে যদি ইনজুরি হয়, সেই আঘাত লাগার জন্য বা ইনজুরি হওয়ার জন্য কিন্তু নাক থেকে bleeding হতে পারে। তো এই হচ্ছে মেন মেন কারণ। কারণ আরও অনেক রয়েছে। এই নোজ ব্লিডিংকে সারানোর জন্য বা এই Epistaxis সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি লাভ করার জন্য কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন আপনারা ব্যবহার করবেন বা ঘরে রাখবেন। এপিস্ট্যাক্সিসকে সম্পূর্ণভাবে সারানোর জন্য প্রথম যে মেডিসিনটি ব্যবহার করা হয় সেই মেডিসিনটির নাম হচ্ছে ফসফরাস। এপিস্ট্যাক্সিসের জন্য সবথেকে ভালো মেডিসিন হচ্ছে এই ফসফরাস। যখনই কারো এই nose bleeding হবে বা এপিস্ট্যাক্সিসের সমস্যা দেখা দেবে তখনই প্রথম যে মেডিসিনটি আপনারা স্মরণ করবেন সেই মেডিসিনটি হচ্ছে এই ফসফরাস। ফসফরাস মেডিসিনটির কিছু সিমটমস রয়েছে, সেই সিমটমসগুলি কী কী? যে ফসফরাসের যারা রোগী তারা অত্যন্ত শীতকাতর হয়, ঘন ঘন ঠান্ডা সর্দি কাশি লাগার প্রবণতা থাকে, তারা খাবার দাবারের মধ্যে ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, মাংস খেতে পছন্দ করে, ঠান্ডা খাবার পছন্দ করে, গরম খাবার খেতে পারে না, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম প্রচণ্ড ভালোবাসে, কিন্তু মিষ্টি একদম খেতে চায় না। এবার যারা ফসফরাসের রোগী তাদের দয়ামায়া অনেক বেশি থাকে, তারা ভূতের ভয় পায়, অন্ধকারে ভয় পায়, তারা বজ্রপাতে প্রচণ্ড ভয় পায়। সেই সঙ্গে যাদের হেপাটোবিলিয়ারি সিস্টেমে গণ্ডগোল রয়েছে, অর্থাৎ গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, কনস্টিপেশনের সমস্যা অনেক বেশি হয়, যাদের লিভার, গলব্লাডারের সমস্যা রয়েছে বা প্যানক্রিয়াটাইটিসের সমস্যা রয়েছে এবং এই সমস্ত সিমটমসগুলি যদি কারোর মধ্যে থাকে তাহলে আমরা ফসফরাস মেডিসিনটি আমরা ব্যবহার করতে পারি। এই সমস্ত সিমটমসগুলি যদি রোগীর মধ্যে প্রকাশ পায়, তাহলে এই ফসফরাস মেডিসিনেই Epistaxis সম্পূর্ণভাবে সেরে যাবে। এবং ফসফরাসের পোটেন্সি এবং ডোজ কী হবে? যখনই Epistaxis বা নাক থেকে রক্ত পড়বে, এপিস্টেক্সিসের সমস্যা দেখা দেবে বা নাক থেকে রক্ত পড়বে, তখনই ফসফরাস মেডিসিনটি টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে এক ফোঁটা করে এক কাপ জলের সঙ্গে মিশিয়ে এক ঘন্টা পর পর মাত্র দুটো ডোজ ব্যবহার করলে নাক থেকে রক্ত পড়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় যে মেডিসিনটি এপিস্টেক্সিসের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই মেডিসিনটি হচ্ছে হ্যামামেলিস। তো হ্যামামেলিস মেডিসিনটি হচ্ছে অ্যাকুইট মেডিসিন। যখনই কোনো যখনই নাক থেকে রক্ত পড়বে সেই রক্তপাতকে আটকানোর জন্য বা সঙ্গে সঙ্গে রক্ত রক্তকে বন্ধ করার জন্য এই হ্যামামেলিস মেডিসিনটি ব্যবহার করা হয়। শুধু নাক থেকে রক্ত পড়া নয়, শরীরে যে কোনো জায়গা থেকে যদি প্রচণ্ড রক্তপাত হয় এবং রক্ত বন্ধ হতে না চায় তাহলে এই হ্যামামেলিস মেডিসিনটি ব্যবহার করলে রক্তপাত সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। তবে এই মেডিসিনটি হচ্ছে অ্যাকুইট মেডিসিন এবং শর্ট অ্যাক্টিং মেডিসিন। এই মেডিসিনটি পার্মানেন্ট কিওর দিতে পারবে না। যাদের ঘন ঘন এই Epistaxis হওয়ার সমস্যা দেখা দেয় বা রক্তপাত হওয়ার সমস্যা দেখা দেয় তাদের ক্ষেত্রে ফসফরাস মেডিসিনটি বেশি কার্যকরী। যাদের হচ্ছে কোনো দিনই রক্তপাত হয়নি বা নাক থেকে রক্ত পড়েনি, হঠাৎ করে নাক থেকে রক্ত পড়েছে এবং রক্ত কোনো মতেই বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই হ্যামামেলিস মেডিসিনটি ব্যবহার করুন মাদার টিংচার ফর্মে। এক্ষেত্রে হ্যামামেলিস মাদার টিংচার ফর্মে দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে এক ঘন্টা পর পর তিন চারবার ব্যবহার করলে নাক থেকে রক্ত পড়া সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। মেডিসিন আরও অনেক রয়েছে, যেমন sulphur, Lachesis, Crotalus horridus, Carbo veg, belladonna. এই মেডিসিনগুলি সাইন অ্যান্ড সিমটমস অনুযায়ী ব্যবহার করতে হবে। তবে এই এপিস্টেক্সিসের জন্য সবথেকে ভালো মেডিসিন কিন্তু ওই ফসফরাস। ফসফরাসের পরেই হচ্ছে হ্যামামেলিস। আরও একটি মেডিসিন সম্পর্কে আপনাদের আমি বলি, সেটি হচ্ছে আর্নিকা মন্টানা। এবার এই এই আর্নিকা মন্টানা আমরা কখন ব্যবহার করব? নাকে আঘাত লেগে বা ইনজুরি হয়ে যদি নাক থেকে রক্তপাত হয় তাহলে আমরা ফসফরাস বা হ্যামামেলিস ব্যবহার করব না, সেক্ষেত্রে আমরা আর্নিকা মন্টানা মেডিসিনটি ব্যবহার করব। আঘাত লেগে বা ইনজুরি হয়ে যদি নাক থেকে রক্ত পড়ে তাহলে arnica montana two hundred C S পোটেন্সিতে এক ফোঁটা করে এক ঘন্টা পর পর দু তিনবার ব্যবহার করলে নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং আঘাত লাগার ফলে বা ইনজুরি হওয়ার ফলে নাকের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিও সেই ক্ষতিও কিন্তু রিপেয়ার হয়ে যাবে এই আর্নিকা মন্টানা মেডিসিনের সাহায্যে। যদি কারো এই Epistaxis বা নাক থেকে রক্ত পড়ার সমস্যা থাকে তাহলে আপনারা এই সমস্ত মেডিসিনগুলো ঘরে রাখুন এবং ঘরে বসেই আপনারা এপিস্টেক্সিসের সমস্যা থেকে বা নাক থেকে রক্ত পড়া বা nose bleeding থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যান। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আপনারা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, বাই।